তো সবাইকে শুভ নববর্ষ জানাও বাবা,
সবাই
বলো বলো, হ্যাঁ বলো সবাই।
ভালো।
হ্যাঁ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই বছরটা আজকের থেকে যে শুরু হলো তোমরা ভালো কাটাবে, আমরাও ভালো থাকি যেন, সেটাই বলো। আর দেখো আমি ঘুমিতে উঠে পুরো সব গুছিয়ে টুচিয়ে আমার সব কাজ হয়ে গেছে। সাতটার মধ্যে আমার ঘর মোছা থেকে শুরু করে যাবতীয় সংসারের কাজ সব হয়ে গেছে। আর সোনাই ঘুমিতে উঠলো, ফ্রেশ করিয়ে দিয়েছে, আর ও জেম্মা যে ড্রেসটা দিয়েছিল সেটা পরিয়ে দিলাম সকালবেলা। তো এখন এটা পরেই থাক, স্নান করে আবার অন্য কিছু পরবে। তো সকালে একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে তাই হচ্ছে এই এই হাতা বলে তাই পরিয়ে দিলাম, মানে শর্ট হাতা তাই। তো আমরা আজকে উত্তরই নামাবো, তো উত্তরি নামাতে যাবো পুকুর পাড়ে। আজকে তো পয়লাবৈশাখ, তো তোমাদেরকে তো বলেই দিলাম শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকে থেকে যে দিনটা শুরু হলো তোমাদের যেন খুব ভালো কাটুক, আর আমাদেরও যেন ভালো কাটে সেই কামনা করো তোমরা। তো টাটা করে দাও, বলো কালকে বিকালে একটা ড্রেস পরে নিয়েছি চড়কে, আর আজকে একটা পরলাম, তাহলে কালকেটাও তোমাদেরকে দেখিয়ে দেবে আমার মা।
হ্যাঁ, কালকে চড়ক মা,
কালকে চড়ক হয়েছিল, তুমি দিদুন বাড়ি গেলে। ও জেম্মার দেওয়া ড্রেসটা পরা হয়ে গেছে, আর এই একটা ড্রেস এটাও আমি দিয়েছিলাম। আমার সোনাই সেলাই করতে গেছিল আমার নাইটে, আমি আজকে পয়লাবৈশাখে পরবো তাই। ও বসে সেলাই করে এনেছো? হ্যাঁ, ফটিয়া লেস এনেছো? ওলে বাবা, আমার বাবা বড় হয়ে যাচ্ছে নাকি? বড় হয়ে যাচ্ছে বাবা। আমার নাইটি সেলাই করে এনে দিল। দশটা বেজে গেল, এখনো ব্রাহ্মণ আসেনি যে উত্তরি খুলবো। তো দেখো রেডি হয়ে বসে আছি, রান্না টান্না আমার সব হয়ে গেছে। আজকে তো এমনিতেই নিরামিষ, তো আজকে তো অশোক ষষ্ঠী, তো আমার তো নিরামিষ, ওই জন্য আজকের বাড়িতে কোনো আমিষ তুলিনি, আমিষ জিনিস কোনো কিছুই। তো এমনি নিরামিষ রান্না হয়ে গেছে। তো রান্না করেছি, ভাত করেছি, আলু সিদ্ধ দিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, সয়াবিনের তরকারি করেছি। আর এদিকে রুটি করবো আমি আমার জন্য, আর একই তরকারির সাথে হয়ে যাবে, কারণ নিরামিষই তো, অসুবিধা হবে না। তো চলো উত্তরিটা নামাতে যাবো। তো এতদিন গলায় ছিল, ভালো ছিল, ভালো লাগছিল, আমার তো ভালো লাগছে। আমার সোনাই আবার উত্তরি পড়েছে, খুলে সিংহাসনে রেখে দিয়েছিলাম, না ও খুলে ফেলেছিল, তাই আমি সিংহাসনের মানে ঠাকুরের সামনে রেখে দিয়েছিলাম। কি করবো বাচ্চা মানুষ। তো এরকম আজকে আবার পড়েছে, মানে আজকে তো লাস্ট খুলতে হবে।
এই সুরজের পুকুর ধারে রয়েছি।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতবিবা হরে অভ্যন্তরং সূচি। আবার একটু মাথায় নম সূচি, আবার হাত জোড় করে নম মাধব মাধব বাচি মাধব মাধব।
নামবো
এই রাজ্যেষু আবার মাথায় জল দাও, বলো নম মাধব নম মাধব নম মাধব। খণ্ডরিকায় জল দাও, বলো নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। এবার ফুল এনেছে, সবার একটা করে ফুল দাও।
এই
এই ঘাটে সবকিছু হয়ে
এক একবারই কিনা।
কোনোদিন
বিষ্ণু দ্বিভুজাং পিতবাসনং প্রাণম্বে বিপ্রহরি নম তৈলক্ষ পূজিত গদাপানে নারায়ণী নম।
মুখের দিকে
শিবগোত্র পরিধার্যং নিজগোত্র পরিধার্য নম শিবগোত্র পরিত্যাজ্য শিবগোত্র পরিত্যাজ্য। উত্তরি খুলে
স্নান করিনি।
তুমি চান করবা? পাপা বাবা করে দেবে।
ও বাবা, স্নান করিনি। না হয়ে গেছে।
পুজো দিয়ে হয়ে গেছে আমার, উত্তুরি নামানো হয়ে গেছে, ব্রাহ্মণ এসেছিলো, তারপরে স্নান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। তো আর শাড়ি পরলাম না, নতুন একটা নাইটি পরে নিয়েছি, তোমাদেরকে দেখা। তো এই যে এই নতুন এই নাইটিটা পরেছি, তো তা উত্তরিটা নামিয়ে গলাটা কেমন খালি খালি লাগছে। তো এই যে হাতে সব কিছু পরেছি, কানে এগুলো সব পরে টরে নিয়েছি, তো পুজোটাও দিয়ে নিলাম। চলো আজকে তো খেতে হবে, প্রথমে খেতে হবে কি জানি এটা, অশোক ফুল ভিজানো, মানে ফুল ভিজানো খেতে হবে। তারপরে মানে অশোক ষষ্ঠী করতে গেলে ফুলটা খেতে হয় আমাদের, তো সেটা খাবো। তারপরে কি কেন
অনেক কিছু আছে।
এগুলো কিসের? এগুলো হালখাতার?
না না,
বাবা, সোনপাপড়িটা কত বড়, আমার ভালো লাগে না। এটা হালখাতার?
অনেক কিছু
ব্যাক ক্যামেরায় দেখা।
তো আছে, দেখো কি কি আছে
মিল্কশেকও দিয়েছে বাবা হালখাতাতে,
হালকা।
হালখাতা। এটা লাড্ডু, কেশর লাড্ডু।
এখানে। এটা আছে
আর এগুলো হচ্ছে সোনায় জন্য।
না না, ওটা ফ্রি, গ্লুকন
ওটা এটা গ্লুকনের সাথে ফ্রি, আর এটা সোনাই স্কুলের জন্য এনেছে।
ও বাবা,
ওরে বাবা, কি এটা?
তোমার সে ইয়েটা তুমি কাগজে বানিয়েছে ওই মাছ
কিটা ধরে ফেলেছে
পুঁতি খাওয়ার জিনিস।
এইটা বাবা?
এটা হালখাতার জিনিস না,
কোথায়?
এই যে হালখাতার জিনিস।
আরে আরো কি আছে দেখো, এটা লাড্ডু,
আর আছে অনেক কিছু। এই একটা লাড্ডু, আর নেই কিছু।
একটা লাড্ডু, এগুলো সব হালখাতার। আবার ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা খোলো। আবার সোনাই আবার এই নতুন জামাটা পরে, নতুন গেঞ্জিটা দেখো, আমি ভাবছিলাম বড় হবে, আর ঠিক হয়েছে। তো দেখি বাবা, দেখাও আমার, আমার দিকে ফিরে দেখাও, ক্যামেরার দিকে তাকাও, দেখাও। ওরে বাবা,
কি বড় কারেন্টটা দেখলে
কারেন্টের।
কে দিয়েছে বাবা তোর?
এই তো কিন্তু মধ্যে।
যাচ্ছে মা করে। ই বাবা, তাড়াতাড়ি করে।